Koh Samui থাইল্যান্ডের অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য আর প্রাকৃতিক সৌন্দর্য, নীলাভ সমুদ্র তট এবং সক্রিয় নাইট লাইফের জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। এখানে অবস্থিত লাব ডি পার্টি হোস্টেল এমন একটি জায়গা যা শুধু একটি থাকার জায়গা নয়, বরং সামাজিক যোগাযোগ ও উদযাপনেরও কেন্দ্রবিন্দু। লাব ডি পার্টি হোস্টেল স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যটকদের আকৃষ্ট করে তাদের অনন্য অভিজ্ঞতা এবং আধুনিক সুযোগ সুবিধার জন্য। এটি বিশেষ করে তরুণ ভ্রমণকারীদের মধ্যে বেশ জনপ্রিয়, যারা মজাদার পরিবেশে সাশ্রয়ী মূল্যে থাকার জায়গা খুঁজছেন তাদের জন্য আদর্শ জায়গা হতে পারে লাব ডি পার্টি হোস্টেল। এই ভিডিওতে দেখাবো লাব ডি হোস্টেল সম্পর্কে বিস্তারিত সব তথ্য, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। লাব ডি হোস্টেল সম্পর্কে গুরুত্বপূর্ণ সব তথ্যগুলো আপনি পেতে পারেন।
Welcome লাভটি, থাইল্যান্ডের আরও একটি পর্বতে আপনাদেরকে স্বাগত।
দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই Outing bador এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
শুভ সকাল। আমি এখন আছি থাইল্যান্ডের কোসামুই, এখানেই ছিলাম গতকাল রাতে। আজকে আমি যাব পাতায়ায়। ভাবলাম কালকে রাত্রি দুটা পর্যন্ত পার্টি করছি একা একা। জীবনে কখনো কারোর সঙ্গে কথা তো দূরে থাক, পরিচয় তো দূরে থাক, কথাই হয়নি। ভালো লাগছে কালকে, কালকের দিনটা ভালো লাগছে। আসেন দেখি বীচটা কেমন, তারপরে যাত্রা।
আমি এখন সকাল সকাল বেরিয়েছি আপনাদেরকে এই কোসামুই চাওয়েং বিচের সকালের দৃশ্যটা দেখাতে। এখানে অনেকে যারা সারা রাত পার্টি করেন, দেখা যাচ্ছে যে তারা কিন্তু নিয়ম করে ঠিক ভোরে ওঠে, তারা কিন্তু অনেকেই মর্নিং ওয়াক করেন। যারা বিদেশে ঘুরতে আসেন তারা দেখবেন যে তারা সকালে এই কাজটা করতে ভোলেন না। আমি এখানে গতকালে রাত্রি আড়াইটা পর্যন্ত এখানে পার্টি করেছি। আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার জীবনের বলবো যে একটি সেরা রাত, কারণ এত মজা পেয়েছি আমি। একা একা ঘুরতে এসে আমার কখনো মনেই হয়নি আমি একা ঘুরতে আসছি। সবাই খুবই ফ্রেন্ডলি, আপনি চাইলে সবার সঙ্গে মজা করতেছেন, নাচতেছেন। আপনি তারা কারোর সঙ্গে কখনো এর আগে দেখাও হয়নি, কিন্তু কিছু সময়ের জন্য আপনার কাছে মনে হবে যে তারা আপনারা একে অপরকে দীর্ঘদিন ধরে চেনেন এবং খুব আপন মনে হবে। তো এটা একটা বিষয় যে আমি এর আগে যেহেতু কখনো বিচ ক্লাবে ডান্স করি নাই বা আমি পার্টি করি নাই, এটা আমার প্রথম অভিজ্ঞতা ছিল। তো সেদিক থেকে আমি বলবো যে আমার খুবই ভালো লেগেছে। চাইলে আপনারা আসতে পারেন, এসে এখানে পার্টি করতে পারেন এই আর্ক বারে। অনেকেই জিজ্ঞেস করেন যে এই হোস্টেলে আমি কিভাবে আসব, কোসামুইতে আমি কিভাবে আসব। তাদের জন্য আমি বলি, ব্যাংকক থেকে আপনারা যদি কোসামুই আসতে চান, চাইলে আপনারা সরাসরি ওখান থেকে প্যাকেজ করে আপনারা নিতে পারেন। মাঝখানে যত ট্রান্সফারের টিকিট আছে তারা সব একবারই কেটে দিবে আপনাকে। আর যদি আপনি চাইলে নিজে নিজে আরও কম খরচে আসতে চান, সেক্ষেত্রে আপনি বাস বা ট্রেনে করে আপনি সুরতথানি আসবেন। সুরতথানি থেকে তারপর আপনি এখানে ফ্যানটিপ বা আরও যে সকল ট্যুর কোম্পানি আছে তাদের সঙ্গে আপনি যোগাযোগ করে তাদের কাছে যেয়ে আপনার টিকিট কেটে ফেরি পার হয়ে তারপর মাইক্রোবাস এভাবে করে আপনাকে কোসামুইতে আসতে হবে। চাইলে আপনি বিমান যোগেও আসতে পারেন, সেক্ষেত্রে খরচ একটু বেশি হতে পারে। আর আপনি যদি ফুকেট থেকে আসেন সেটাও আপনি আসতে পারেন। সুরতথানি হয়েই আপনাকে এখানে যেতে হবে। চাইলে একটা কাজ করতে পারেন, সুরতথানিতে আপনারা এক রাত থাকতে পারেন, সুরতথানি শহরটা দেখলেন, এখানেও অনেক ভালো দেখার মতো অনেক জায়গা আছে। আমি প্ল্যান করেছি পরের বার যদি আমি থাইল্যান্ড আসি অবশ্যই আরেকবার সুরতথানি আমি যাব। তো এখান থেকেও আপনি ফ্যান্টিফ যে ট্রাভেল কোম্পানি, সেখান থেকেও আপনি টিকিট কেটে আপনি কোসামুই যেতে পারেন। আর এখন আসি যে টিকিটের বিষয়ে, টিকিটের দাম কীরকম হয়ে থাকে। একটা বিষয় হচ্ছে যে আপনি থাইল্যান্ডে যেখানেই যান না কেন এখানে সময়ের উপর কিছুটা টিকিটের দাম নির্ধারণ হয়, তারতম্য হয়। যদি আপনি ব্যাংকক থেকে সুরতথানি আসেন সেক্ষেত্রে আপনার ভাড়া হতে পারে সাড়ে ছয়শো থেকে সাতশো বাত। আবার আপনি যদি এখান থেকে কোসামুই যান আরও আপনাকে সাড়ে চারশো বা সাড়ে তিনশো বাত আপনাকে খরচ করতে হবে। তো আমি বলবো যে বেটার অপশন হচ্ছে আপনারা একবারে কোসামুইতে আসার জন্য যে অনেকেই দেখবেন যে প্যাকেজে আপনার কাছ থেকে টিকিট বিক্রি করবে, তারা ওর মধ্যে সব ফেয়ার আপনাকে অ্যাড করে দিবে, আপনার ট্রেনের বা বাসের, তারপর ওখান থেকে আপনাকে ফেরিঘাট নিয়ে যাওয়া, ফেরির টিকিট কেটে দেওয়া, ফেরির ঘাট, আবার কোসামুইয়ের ওই পারে যেয়ে আপনাকে সেখান থেকে আপনার নির্ধারিত যে হোস্টেলে পৌঁছে দেওয়া, সব কিন্তু আপনারা একটা প্যাকেজে যেতে পারেন। তো আমি যেহেতু ফুকেট থেকে সুরতথানি গিয়েছি, সুরতথানি থেকে তারপর আমি কোসামুই গেছি, এভাবেও আপনারা কিন্তু ট্যুর প্ল্যান করতে পারেন। তো সেইটার আমি কিন্তু বিস্তারিত ভিডিওতে আমি কিন্তু বলেছি এবং আমার অনেক ভিডিও আছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। লাব ডি পার্টি হোস্টেল কোসামুইয়ের চাওয়েং বিচের নিকটতম এলাকায় অবস্থিত। এই অঞ্চলটি তার ব্যস্ত নাইট লাইফ, রেস্তোরাঁ ও পানশালার জন্য পরিচিত। হোস্টেলের কাছাকাছি সূর্যাস্ত উপভোগ করা থেকে শুরু করে স্থানীয় বাজার এবং বার ঘুরে দেখারও সুযোগ রয়েছে। কাছাকাছি গুরুত্বপূর্ণ স্থান চাওয়েং বিচ পাঁচ মিনিট হাঁটার পথ, সেন্ট্রাল ফেস্টিভ্যাল সামুই দশ মিনিটের ড্রাইভ, বিগ বুদ্ধা টেম্পল বিশ মিনিটের ড্রাইভ। সুযোগ সুবিধার কথা যদি বলি, লাব ডি পার্টি হোস্টেল ভ্রমণকারীদের জন্য আধুনিক সুবিধাজনক থাকার ব্যবস্থা প্রদান করে। এর কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো, রুমের কথা যদি আমি বলি, শেয়ার করা রুম, যেখানে প্রত্যেকজনের জন্য ব্যক্তিগত বাঙ্ক বেড এবং লকার সুবিধা আছে। প্রাইভেট রুম, যারা আরও ব্যক্তিগত পরিবেশে থাকতে চান তাদের জন্য প্রাইভেট রুমেরও ব্যবস্থা আছে। সেক্ষেত্রে রুম ভাড়ার তারতম্য হতে পারে। আমি যখন শেয়ার রুমে থাকতে হোস্টেলে বুকিং করেছি তখন আমার ভাড়া পড়েছিল পঁচিশ ডলার। মনে হচ্ছে একটু বেশি, এই জন্য যে আমি ফুলমুন পার্টির আগে আমি বুক করেছি সেই জন্য একটু বেশি পড়েছে। কিন্তু অন্যান্য সময়ে আপনি যদি বুকিং করেন সেক্ষেত্রে হয়তো পনেরো থেকে বিশ ডলারের মধ্যেই হয়ে যাবে। খুব ভালো হয় আপনারা কবে যাবেন সেদিন সিলেক্ট করে আপনারা এই লাব ডি পার্টি হোস্টেলের ওয়েবসাইট থেকে আপনারা সেই অফারগুলো আপনারা দেখে নিতে পারেন। যেহেতু এটা একটা জনপ্রিয় একটি পার্টি হোস্টেল, তাই আগে থেকে বুকিং করে আসবেন। সেক্ষেত্রে আপনারা একটা সাইট দেখতে পারেন, বুকিং ডট কম বা হোস্টেল ওয়ার্ল্ডের মাধ্যমেও আপনারা বেশ ভালোভাবে এখানে আপনারা বুকিং করতে পারেন। যারা লং স্টে করেন তাদের বা এক সপ্তাহ বা তারও বেশি সময় থাকার জন্য আপনারা এখানে যদি ভাড়া করেন সেক্ষেত্রে বিশেষ ছাড় আপনারা একটা পাবেন। আর যদি আপনারা আটজন বা তার বেশি অতিথির জন্য আপনারা যদি রুম বুকিং করেন তাহলে আপনারা একটা অতিরিক্ত সুবিধাও আপনারা পেতে পারেন। একটি কথা বলে রাখি, এই হোস্টেলটি ফাইভ স্টার ক্যাটাগরির হোস্টেল, তাই এখানে যা কিছু আপনি ব্যবহার করবেন না কেন এবং এখানকার সকল সুযোগ সুবিধা আন্তর্জাতিক মানের। আরও যে সকল সুবিধা এই হোস্টেলে পাওয়া যায়, সুইমিং পুল, পার্টি এবং আরামের জন্য বেশ একটি আদর্শ জায়গা। এই হোস্টেলের সুইমিং পুলের একটি বেশ খ্যাতিও রয়েছে। সবার আকর্ষণের কেন্দ্রবিন্দু কিন্তু এই সুইমিং পুল। দেখা যাচ্ছে যে সবাই বেশ মজা করে সুইমিং করতে নেমে সবার সঙ্গে একটা বন্ধুত্ব তৈরি হয়ে যায়।
হ্যালো।
বার এবং রেস্তোরাঁ স্থানীয় এবং আন্তর্জাতিক খাবার পানীয় পরিবেশন করে। আপনি এখানে সকল ধরনের পানীয় পান করতে পারেন। পুরো হোস্টেল জুড়ে আপনাকে ফ্রি ওয়াইফাই সুবিধা দিচ্ছে, হাই স্পিড ইন্টারনেট। হ্যাঁ, এটা একটি বেশ ভালো দিক। কমন এরিয়ার কথা যদি বলি, যেখানে অতিথিরা একে অপরের সঙ্গে মিশতে ও খেলাধুলা করতে পারে। আপনি মানে এতটাই এই হোস্টেল ফ্রেন্ডলি, আপনি কমন এরিয়াতে বসে সবার সঙ্গে বেশ ভালো কথা বলা যায়। আপনি যদি একাও ভ্রমণ করতে আসেন, আপনার মনেই হবে না যে আপনি একা ভ্রমণ করতে আসছেন, কারণ সবাই সবার সঙ্গে কথা বলে। অনেক দেশের ট্রাভেলাররা এখানে থাকে, তাদের সঙ্গে পরিচয় হতে পারে এবং বন্ধুত্ব তৈরি হয়। খুব ভালো লাগার একটা বিষয় যে সবার সঙ্গে খুব সহজেই আপনি বন্ধুত্ব তৈরি করতে পারবেন। ট্রাভেল ডেস্কের কথা যদি বলি, স্থানীয় ট্যুর এবং পরিবহন বুকিংয়ের জন্য আপনি এই ট্রাভেল ডেস্ক থেকে বিশেষ সুবিধা আপনি পেতে পারেন। আপনি যদি এই কোসামুইয়ের যে সকল ট্যুরিস্ট ডেস্টিনেশন আছে সেগুলো যদি আপনি ঘুরে দেখতে চান, কম খরচে তারা আপনাকে গ্রুপ ট্যুরের মাধ্যমে আপনাকে এগুলো ঘুরে দেখাবে। আজকে আমি যাব পাতায়ার উদ্দেশ্যে। কিভাবে যাব এবং কত কম খরচে আমি কোসামুই থেকে পাতায়া যাব দীর্ঘ উনিশ ঘন্টা জার্নি করে, সেই সব তথ্যগুলো থাকছে আমার পরের ভিডিওতে। আশা করি সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। যারা আপনারা কোসামুই থেকে থাইল্যান্ডের পাতায়া যেতে চান সহজে এবং কোনো রকম কোনো হ্যাসেল ছাড়া, তারা আপনারা সেই ভিডিওটি চাইলে দেখতে পারেন। লাব ডি পার্টি হোস্টেলের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো এখানে নিয়মিত পার্টি আয়োজন করে। পার্টি ইভেন্টগুলো কীরকম হয়? পুল পার্টি প্রতি সপ্তাহে এক বা দুইবার আয়োজিত হয়। হাওয়াই নাইট, রেট্রো নাইট বা ব্ল্যাক লাইট পার্টি এরকম হয়ে থাকে। পাবকল পার্টি, চাওয়াং এলাকার বিভিন্ন বার ও ক্লাব ঘুরে দেখার ব্যবস্থা থাকে। লাইভ মিউজিক, স্থানীয় আন্তর্জাতিক শিল্পীদের পরিবেশন করে তারা একটি লাইভ মিউজিকের পার্টি করা হয়, যেটা খুবই মজার। ক্যারাওকে নাইট, যেখানে অতিথিরা নিজেদের গান গেয়ে মজা করতে পারেন। ওই দিন একটা আপনারা যার যে যে দেশ থেকে আসছেন তারা সেই দেশের গান বা আন্তর্জাতিক মানের গানও আপনারা ক্যারাওকে মিউজিকের সঙ্গে আপনারা বেশ মজা করে গানগুলো গাইতে পারেন।
কোসামুইয়ের লাব ডি পার্টি হোস্টেল ভ্রমণকারীদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য। এটি শুধু থাকার জায়গা নয়, বরং নতুন বন্ধু বানানো, মজা করা এবং কোসামুইয়ের সৌন্দর্য উপভোগ করার এটি একটি অন্যরকম একটি প্ল্যাটফর্ম। যারা অ্যাডভেঞ্চার এবং সামাজিকীকরণের জন্য প্রস্তুত তাদের জন্য এটি একটি অবশ্যই একটি আদর্শ গন্তব্য হতে পারে এই লাব ডি পার্টি হোস্টেল। ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বা আপনাদের যদি একটু উপকারে এসে থাকে, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন হিট the subscribe button, এবং আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন কমেন্টসের মাধ্যমে। লাইক করতে ভুলবেন না। পরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্ব থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ Outing bador-এর সাথে থাকার জন্য।